Welcome back to my channel. আমার বন্ধু বান্ধবীরা আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুবই ভালো আছি। শীত আসলে যেমন মানুষের একটা পরিশ্রম, আবার শীত যখন চলে যায় গরম আসে তখন ঠিক একই রকম পরিশ্রম। তো দেখো আজকে আমি ছাদে প্রচুর মানে তুষক, ল্যাপ, কম্বল, বালিশ সব লেড়েছি। তো দেখতেই পাচ্ছ মানে সব কিছু লেড়েছি, কারণ ল্যাপগুলো আমার এখন উঠিয়ে ফেলতে হবে। তো এগুলো লেড়ে আবার এগুলো উল্টাতে হয়, তো এই যেমন পরিশ্রম। তো এগুলোর কাজ এখন শেষ হয়েছে, বাচ্চাদের স্নান করিয়েছি। আর এই যে এখন আবার এই ল্যাপের কাভার, চাদর, মানে এভরিথিং, বাচ্চাদের শীতের কাপড় চোপড় সব দুই বালতি একদম ভরে ধুয়ে নিয়ে চলে আসছি। এখন এগুলো লাড়বো, তার আগে এগুলো উঠিয়ে নেই। তো আমি তোমাদের সাথে নিত্য নতুন কাজ যখন শেয়ার করি সেই জন্যই আর কি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। তো চলো ঝটপট এগুলো উঠিয়ে ফেলি। চলো বাচ্চারা, এগুলো এইগুলো না, এগুলো এখন উঠিয়ে নিয়ে রাখি রেখে আসতে হবে। যাও, এইগুলো তোমরা নিয়ে, তোমরা বালিশগুলো নিয়ে যাও,
বালিশ
বালিশগুলো তোমরা নিয়ে যাও। কোন বালিশ নিতে পারবে? হ্যাঁ যাও, হ্যাঁ নিতে পারছো না?
দিয়ে মেরে দিব।
এটা তুমি এটা নিতে পারবে না তুমি?
হ্যাঁ।
হ্যাঁ যাও। এই তো আমাকে কাজে সাহায্য করছে, বাহ বাহ কি সুন্দর। বালিশগুলো নিলে অনেকটা এগিয়ে যাবে। বালিশগুলো আমি এখানে নামিয়ে রেখে এখান থেকে তোমরা নিয়ে যেও। তো ওয়ালে আবার জামা কাপড়গুলো লেড়ে দেবো, এই জন্য এগুলো উঠিয়ে ফেলছি। তো দুপুর হয়ে গেছে, আসলে এগুলো করতে করতে দেড়টা বেজে গেছে এখন। আমি জানি সব জামা কাপড় একদিনে শুকাবে না, তবে রোদের যে তাপ কিছু কিছু শুকিয়েও যেতে পারে একসাথে সব। এই দেখো আমার গাছের ফুল। যাও এখন তোমরা এগুলো নিয়ে নিয়ে রেখে আসো, যাও। এই পড়ে যাবে একসঙ্গে, একসঙ্গে সব পড়ে যাবে। আস্তে আস্তে নাও, দূরে দূরে করে নিয়ে যাও। বাবা বেরিয়ে যাচ্ছে, মানে বাইরে যে উষ্ণকে নিয়ে আসবে। আর ওরা বালিশ নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিচ্ছে। হইলো এটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে। না না কাড়াকাড়ি করে না বাবা, দুজনে দুটো নিয়ে যাও, দুজনে দুটো নিয়ে যাও। আচ্ছা এখন চলো লাড়ি, আমরা যে কম্বল নিতে হবে, এগুলো লাড়তে হবে। জল তুমি এগুলো রেখে আসো। এই দাদুর লুঙ্গি।
চেষ্টা করলো, নিতে পারলো না, এখন তারা দুই বোনে মিলে এটাকে নিয়ে যাচ্ছে। এই তো লক্ষ্মী মেয়ের মতো কাজ। না না নিচে না, এটা ওই ইটে রাখো, যেখানে থাকে সেখানে রাখো। তো আমি লাড়তেছি, লাড়া শেষ হচ্ছে না, এখনও এই বালতিতেও আছে, আবার এই বালতিতেও এক বালতি ভরাই আছে। লাড়তেছি, শেষ আর হইতেছে না। দুই মেয়ে এখন আমাকে লেড়ে দিচ্ছে, ওই তো জল লাড়ছে, মিষ্টু লাড়ছে। মেয়েরা আসলে মায়ের দুঃখ কষ্ট সবসময় বুঝে, মেয়েরা কিন্তু সবসময় কাজে সাহায্য করে। এই যে ওরা এখন চিপে টিপে লাড়ছে, বাহ, দৌড়ে দৌড়ে কাজ করছে দুই বোন।
জল দিব না দিবে সবগুলো, মানে এমন
ঠিক আছে আমি লাড়ছি, আর লাড়তে হবে না তোমাদের।
আমি যাচ্ছি তোমাকে লাঠি।
অবশেষে কাপড় লাড়া শেষ হইলো, মানে জায়গা নাই, উপরের ওয়ালে দিছি, নিচের ওয়ালে দিছি, কি পরিমাণ কাপড় চোপড় আজকে ধুইছি, মানে সব জায়গায়। এই যে শীতের জামা কাপড়, মানে সব মিলায়া কাপড় চোপড় ধুইছি।
জায়গা আছে তো,
এটাই মানে শীত আসলে শীতের আগমন যেরকম সব নামাইতে হয়, আবার শীত যাওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ধুয়ে তুলতে তুলতেও কিন্তু একই অবস্থা, যান শেষ।
তোমার জায়গা আছে তো,
তো এই হলো,
জায়গা ছিল তো।
হ্যাঁ সব তো করলাম, এখন তো শোক নিয়ে চলো, বালতি নিয়ে যাও,
এই তিনটা তো উল্টা দিতে
নাও বালতি নিয়ে যাও, ওই বালতিটাও নিয়ে যাও। আপাতত কাজ শেষ, এখন এই তোষকটা নিয়ে চলো চলে যাই। তো এখন তোষক নিয়ে নিচে যাই, তোষক ভালোই গরম হয়েছে, রোদের তাপমাত্রা প্রচুর, তো প্রচুর তাপ। আর এই যে প্রচুর পানি ঝরতেছে, কারণ শীতের জামা কাপড় আমার আবার চিপতে ইচ্ছা করে না, ঝরতে থাক, পানি ঝরে ঝরে যা শুকায় আর কি। তো এখন বাচ্চাদের খাওয়াবো, নিজে খাবো, যাই নিচে। একদম সব বিছানায় না ফেলাইছে বাচ্চারা। পরিশ্রমের পরে আমার মনে হচ্ছে যে পাঁচ মিনিট শুয়ে রেস্ট নেই, তারপরে যাই খাওয়া দাওয়া করতে। প্রচুর ক্লান্ত লাগতেছে, বিশেষ করে পা গুলো একদম ভেঙে নিতেছে, এতগুলো কাপড় খুঁজতে জান বেরিয়ে গেছে আর কি। যাই হোক, সংসারের কাজ তো করতেই হবো, সব কিছু শেয়ার করে দেখা তোমাদের সাথে শেয়ার করলাম এই আর কি। একটু রেস্ট নেই, একটু রেস্ট নিয়ে পরে যাবো খাইতে। না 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 তাড়াতাড়ি খাও, ঝটপট খেয়ে নাও।
দেখো
কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, হুম কাঁচামরিচ সেই ঝাল। এবারে খাও। বাচ্চাদের নিয়ে একটু পড়তে বসাইলাম, ও তো লিখতেই আছে। জলের আজকে আবার পড়তে দিছি, একই অবস্থা। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম সব শেষ করে সন্ধ্যাবেলা চা মুড়ি খাওয়া হলো, ওইটা শেয়ার করা হয় নাই। তো এখন এই তো বাচ্চারা পড়াশোনা করতেছে, পড়াশোনা শেষ হইলে খাবার দাবার করে রাত্রের জন্য গুড নাইট হবে আর কি।
হোলি হ্যাঁ। হাতে আছে। নিচে হও, ওই দাদু ভাই, নিচে হও, নিচে হও,
না, আমি করি না, আমি করি না।
এই নিচে হও।
হুম,
ওই আচ্ছা আচ্ছা, দিও
দুর্বল করবি।
হাঁটতে পারি না।
হ্যাঁ।
হোলি হে, হোলি হে।
আসো, তোমাকে একটু দিয়ে দেই।
হ্যাঁ,
সবারই দিতে হয়, মাকেও দিতে হয়, সবাইকে দিতে হয়, আবির দিতে হয়, আবির আবির।
আমি একা দিচ্ছি, আমি একা দিচ্ছি। গলায় লাগিয়ে দিলে কেন আবার?
তুমি তো হাত দিয়ে আরো তোমারটা লাগাচ্ছ।
হোলি হে, হোলি হে।